দারুন ধামাকা অফার দিচ্ছে গ্লসি বিউটি পার্লার। মাত্র ১২০০ টাকায় হেয়ার স্পা, তার সাথে ফ্রুট ফেসিয়াল। চুল ছোট বড় যে সাইজেরই হোক না কেন, মাত্র ১২০০ টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন দুইটা সার্ভিস গ্লসি বিউটি পার্লার থেকে। তাছাড়াও পার্লারে যাবতীয় সকল সার্ভিসই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর সামনেই তো ব্রাইডাল সিজন, আপনারা কিন্তু চাইলে আপুর কাছে এখনই বুকিং করতে পারেন। তাছাড়াও ১০০০ টাকায় আপনারা করে নিতে পারবেন hydra facial glossy beauty parlour থেকে। এই রকম দারুণ দারুণ ধামাকা অফার কি মিস করা যায়? এখনই চলে আসুন গ্লসি বিউটি পার্লারে আর আপনি আপনার পছন্দের সার্ভিস নিয়ে নেন। আমি কিন্তু আজকে তাদের থেকে মাত্র ১২০০ টাকায় ফ্রুট ফেসিয়াল আর করে নিয়েছিলাম হেয়ার স্পা। আমার মতো আপনারাও কিন্তু ফার্স্ট ফার্স্ট চলে আসেন গ্লসি বিউটি পার্লারে আর অফারে তাদের এই সার্ভিসগুলো নিয়ে নিতে পারেন। আর মাত্র ১২০০ টাকায় এই অফারটা কিন্তু থাকবে মাত্র এক সপ্তাহ। পুরো ভিডিও দেখলে আপনি সবকিছু বুঝতে এবং জানতে পারবেন। আর এই যে দেখেন, শুরুতে আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। যশোর কেন্দ্রীয় কারাগার অর্থাৎ জেল রোড, ঠিক রোডের বাম সাইডে সেকেন্ড বিল্ডিং এর একদম নিচতলায় কিন্তু গ্লসি বিউটি পার্লার। আর এই যে দেখেন, আমি কিন্তু এখন পার্লারে চলেও এসেছি। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো হেয়ার স্পা আর ফেসিয়াল নেওয়ার পরে আমার স্কিন এবং চুলের কতটা পরিবর্তন হয়েছে। আর প্রথমেই কিন্তু আমি লোকেশন দেখিয়ে দিয়েছি, অফারও বলে দিয়েছি। আর এখন কিন্তু আমি আছি পার্লারের ভেতরে। আর এখানে আমি পার্লারের সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই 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 ভিজিট করবেন। ও, আপনাদেরকে তো welcome করতে ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন, প্রথমেই হচ্ছে আমি হেয়ার স্পা নিব। প্রথমেই হেয়ারটাকে ওয়াশ করে নেওয়া হচ্ছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একে একে আপনাদের জন্য সব একটু একটু করে ভিডিও করেছি। আর এখানে আমি সব কিছু অ্যাড করে দিয়েছি, যদিও এখানে একটু ফাস্ট, কারণ একটু ফাস্ট না করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছিল। আপনারা কিন্তু গিয়ে একদম রিল্যাক্সে সুন্দরভাবে নিজের সেলফ কেয়ার করে নিতে পারেন গ্লসি বিউটি পার্লার থেকে। ফার্স্টেই আমার হেয়ারটাকে শ্যাম্পু ওয়াশ করে নেওয়া হলো। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে যে হেয়ার স্পার প্রোটিন প্যাক আছে ওইটা। যারা কিনা দীর্ঘদিন ধরে চুলের সমস্যায় ভুগছেন, চুল অনেক বেশি রাফ, আগা ফাটা, অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, খুশকির প্রবলেম আছে, তারপরে চুলের কোনো সৌন্দর্যতা নাই, চুল অনেক বেশি উস্কো খুস্কো, এই সকল সমস্যা থেকে সমাধান পেতে পারেন কিন্তু হেয়ার স্পার মাধ্যমে। আর এই যে দেখেন, প্রোটিন প্যাকটা লাগানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে খুব সুন্দর করে আপু আমার হেয়ারটাকে প্যাক করে দিল। দেন কিছু সময় রাখার পরে এই যে এখন হচ্ছে হেয়ার ওয়াশ করার পালা। এত বেশি সফট হয়ে গিয়েছে, এখানেই তো দেখতে পাচ্ছেন। আর যখন ফুল হেয়ার ড্রাই দিয়ে শুকানো হবে তখন আপনারা দেখতে পারবেন আমার হেয়ারটা কত সফট হয়ে গিয়েছে। এই যে দেখেন, পুরা একদম মাখনের মতো সফট, সিল্কি, এত বেশি ভালো লাগতেছিল। অনেকেই চিন্তা করতে পারেন যে কোনো লেন্থের হেয়ার, তার সাথে আবার ফ্রুট ফেসিয়াল মাত্র ১২০০ টাকায় কিভাবে দিচ্ছে, কেমন হবে না হবে, এরকম ট্রাস্টেড ইস্যু রাখবেন না, কারণ আমি নিজেই কিন্তু সার্ভিস নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে তো আমার চুলটা এত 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 সুন্দর হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন শুরু হবে আমার ফ্রুট ফেসিয়াল।
আর এই যে ফার্স্টেই হচ্ছে খুব সুন্দর করে ক্লিনজার দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নেওয়া হবে। আপুর এখান থেকে কিন্তু আমি কিছুদিন আগে হাইড্রা ফেসিয়ালও নিয়েছিলাম গত মাসে, তো হাইড্রা ফেসিয়ালটাও ভালো ছিল। আপনারা অনেকেই গিয়েছেন আমার ভিডিও দেখে, thank you so much. আর আপনারা যদি এরকম অফার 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 ভিডিও চান, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কোন সার্ভিসের উপর আপনারা অফারটা চাচ্ছেন বা কেমন টাইপের অফার চাচ্ছেন। ইনশাআল্লাহ আমি ট্রাই করব সেই রকম অফার আপনাদেরকে দেওয়ার। যাই হোক, এখানে কথা বলতে বলতে তো দেখতেই পাচ্ছেন আমার ফেসিয়ালটাও কিন্তু হয়ে যাচ্ছে। আর আপনারা কে কে সার্ভিস নিয়েছেন আর আপনারা কে কে গ্লসি বিউটি পার্লার ভিজিট করেছেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্রুট ফেসিয়ালের চারটা স্টেপ, প্রথমেই ক্লিনজার, তারপর স্ক্রাব আছে, মাসাজ ক্রিম আছে, আর লাস্ট স্টেপ হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাকটা দেওয়ার পরে স্কিনটা এত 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 সুন্দর হয়ে যায়, এত সফট, এত গ্লসি হয়ে যায়, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। আর এই যে জেল দিয়ে আইস রোলারটা দিয়ে যখন আপনার স্কিনে এত সুন্দর একটা রিল্যাক্সিং মাসাজ দিবে, এটা যে কি পরিমাণ শান্তি আর কি পরিমাণ আরাম আরাম লাগে, এটা কিন্তু আমি অন্য কোনো পার্লারে পাইনি, এটা আমি গ্লসি বিউটি পার্লারে পেয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের এই সার্ভিসটা। এই যে যে রোলারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্রিজে রাখা ছিল, তো এটা এমনি ঠান্ডা আর এত বেশি রিল্যাক্সিং ফিল হচ্ছিল আমার। কথা বলতে বলতে ফেসিয়ালের কিন্তু একদম লাস্টে চলে আসছি, দেখতেই পাচ্ছেন স্কিনটা কি পরিমাণ চকচক করতেছে। আর এই যে দেখেন, এই যে যে জেলি ফেস প্যাকটা দিয়ে দেওয়া হলো পুরো আমার মুখের উপরে, এটা একদম লাস্টের দিকে খুব সুন্দরভাবে শুকিয়ে অটোমেটিক্যালি উঠে যাবে। এটা কিন্তু এইভাবেই দেওয়া হয়, মানে এইভাবেই অ্যাপ্লাই করা হয় এবং লাস্টে আপনারা দেখতে পারবেন এটা শুকায় গেলে, এই যে দেখেন একদম একটু পরেই শুকায় যাবে, তখন ওঠানোর পরে স্কিনটা এত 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 পরিমাণ একটা গ্লো দিবে। জাস্ট সি গাইস, কি পরিমাণ সুন্দর লাগছে, তাই না? চুলটা যেরকম সফট, শাইনি, সিল্কি হয়ে গিয়েছে, তার সাথে সাথে আমার মুখটাও দেখতেই পারছেন। আপনাদের সাথে সবকিছুই শেয়ার করলাম। আর আপনারাও কিন্তু চাইলে মাত্র ১২০০ টাকায় এই ধামাকা অফারটা নিয়ে নিতে পারেন, যেখানে একটা ফেসিয়াল তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একদম একটা হেয়ার স্পা। তো এইরকম অফার নিতে হলে কিন্তু অবশ্যই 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 চলে আসতে হবে গ্লসি বিউটি পার্লারে। আপু কিন্তু খুবই যত্ন নিয়ে কাজ করে, আমার তো তার কাজ খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানেই, টাটা।